প্রিয় দেশবাসী, সবাই চলুন আমরা পাপ থেকে ফিরে আসি। পাপের যেই মহড়াটা আমাদের দেশে চলছে, এমনকি রমজানের পরবর্তী যেই সব পাপের মহড়া দেখেছি, তাতে আমরা খুবই উদ্বিগ্ন।
সারা দেশের ন্যায় পিরোজপুরের মঠবাড়িয়ায় প্রচণ্ড তাপদাহে বিপর্যস্ত হচ্ছে জনজীবন। বৃষ্টি না হওয়ায় নষ্ট হচ্ছে ফসল। তাপমাত্রা 43 ডিগ্রি ছাড়িয়ে গেছে কোথাও কোথাও। নেমে গেছে পানির স্তর। দেখা মিলেছে পানির তীব্র সংকট। রোদ আর গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। বৃষ্টির আশায় মঠবাড়িয়া উপজেলার পশ্চিম টিকিকাটা গ্রামের মাঠে বিশেষ নামাজ সালাতুল ইস্তেখার আদায় করেছেন গ্রামবাসী। 23 এপ্রিল মঙ্গলবার ফজরের নামাজের পর খোলা আকাশের নিচে ফাঁকা মাঠে এ নামাজ অনুষ্ঠিত হয়। বিশেষ এ নামাজে টিকিকাটার গ্রামসহ আশপাশের গ্রামের শতাধিক মুসল্লি এ নামাজে অংশগ্রহণ করেন। জানা গেছে, জরুরি প্রয়োজনে যারা বাইরে বের হচ্ছেন তারাও পড়েছেন বেশ অশান্তিতে। রোদ আর গরমের তীব্রতার সঙ্গে বাড়ছে মানুষের বিভিন্ন রোগ ও স্বাস্থ্য ঝুঁকি। ব্যাহত হচ্ছে মানুষের স্বাভাবিক কর্মচঞ্চলতা। একদিকে দখলদারীদের হাতে খাল দখল ও অপরিকল্পিত স্লুইসগেট নির্মাণের ফলে পানি প্রবাহ বন্ধ হয়ে যাওয়ায় ফসল ও কৃষিক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে। অপরদিকে বৃষ্টি না হওয়ায় মানুষ হাহাকার করছেন। তাই বৃষ্টির আশায় বিশেষ এ নামাজ আদায় করেছেন গ্রামবাসী।
অর্থনীতিবিদ, সমাজপতি আল্লাহ, ক্ষমতাধরদের হাতে এক ফোঁটা বৃষ্টিও নাই আল্লাহ। পদক্ষেপগুলো যেমনটা নেওয়া জরুরি, তার চেয়েও খুব বেশি জরুরি আমাদের পাপের রাস্তাগুলো বন্ধ করে দেয়া, কারণ আল্লাহ নিজে বলেছেন পাপের কারণেই এগুলো ঘটে থাকবে। দেশব্যাপী বিভিন্ন জায়গায় দিনদার মুসলিম ভাইরা, আলেম ওলামারা একত্রিত হয়ে সলাতুল ইস্তিসকা তথা বৃষ্টি প্রার্থনার নামাজ পড়ছেন। মানুষরা আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করছেন, দোয়া করছেন। আজকের এই মাজলিসেও নামাজ হয়েছে। আমাদের দিনী ভাইরা আল্লাহ পাকের কাছে বিনয়ের সাথে রোনাজারি কান্নাকাটি করে দোয়া করেছেন। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদেরকে একটি উপকারী বৃষ্টি দান করেন, যাতে আমাদের দেশটি শান্ত হয়ে যায়। আমাদের গুনার কারণে আমাদের নিষ্পাপ শিশুরা কষ্ট পাচ্ছে, আমাদের এমনকি চতুষ্পদ জন্তু জানোয়ারগুলো কষ্ট পাচ্ছে। প্রিয় দেশবাসী, সবাই চলুন আমরা পাপ থেকে ফিরে আসি। পাপের যেই মহড়াটা আমাদের দেশে চলছে, এমনকি রমজানের পরবর্তী যেই সব পাপের মহড়া দেখেছি, তাতে আমরা খুবই উদ্বিগ্ন যে আল্লাহ পাক এই পাপের কারণে এর চেয়েও কোনো বড় গজব দেন কিনা। মুসলিম ভাই বোনদের কাছে এজন্য আমার আহ্বান।